হল এক বিশেষ সচেতনতামূলক কর্মশালা। এদিনের এই কর্মশালায় এলাকার ক্ষুদ্র ও মাঝারি চা চাষিরা ব্যাপকভাবে অংশগ্রহণ করেন। কর্মশালায় চা চাষিদের সঙ্গে বিস্তারিত আলোচনা করা হয় কিভাবে রাসায়নিক কীটনাশক ছাড়াই পরিবেশ বান্ধব পদ্ধতিতে চা উৎপাদন সম্ভব। বিশেষজ্ঞরা চা গাছের রোগ পোকা দমন, প্রাকৃতিক উপায়ে পরিচর্যা এবং জৈব সার ব্যবহারের বিভিন্ন কৌশল তুলে ধরেন। পাশাপাশি উন্নত মানের চা উৎপাদনের জন্য চা পাতার সংগ্রহ, প্রক্রিয়াকরণ এবং সংরক্ষণ সম্পর্কেও গুরুত্বপূর্ণ দিকনির্দেশ দেওয়া হয়। আয়োজকদের মতে, এই ধরনের কর্মশালার মাধ্যমে চা চাষিরা পরিবেশ রক্ষা করার পাশাপাশি স্বাস্থ্যসম্মত ও গুণগত মানের চা উৎপাদনে আরও বেশি উৎসাহিত হবেন। চা চাষিরাও এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, কীটনাশকমুক্ত চা চাষ তাদের জন্য যেমন লাভজনক হবে, তেমনি ভোক্তাদের কাছেও স্বাস্থ্যসম্মত চা পৌঁছে দেওয়া সম্ভব হবে। এই কর্মশালা চা শিল্পের উন্নয়নে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল।
ভারতীয় চা পরিষদের তরফ থেকে নিরাপদ উপায়ে চা উৎপাদনের জন্য একটা কর্মশালা ছিল ক্ষুদ্র চা চাষিদের জন্য। আমরা সেই প্রোগ্রামটাই আজকে করেছি। এই প্রোগ্রামে মূলত আমরা আলোচনা করলাম কিভাবে সুসংহত উপায়ে কীটনাশকের ব্যবহার করে চা রোগ পোকা নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে নিরাপদ উপায়ে চা প্রয়োগ করা যায়, কিভাবে কীটনাশকের সঠিক ব্যবহার করা যায় এবং কিভাবে আমরা অন্যান্য পদ্ধতি প্রয়োগ করে কীটনাশকের ব্যবহার চায়ে কমাতে পারি এবং সঠিক পদ্ধতিতে চা চাষ করতে পারি, এইসবের ওপরেই আমরা আলোচনা করছিলাম। এবং কীটনাশকের যে ব্যবহারের যে, মানে মাত্রাতিরিক্ত কীটনাশক ব্যবহার করলে বা কীটনাশক সঠিকভাবে ব্যবহার না করলে কী ফল হতে পারে, সেই সব নিয়েও আমরা চা চাষিদেরকে অবগত করেছি। আজকে ক্ষুদ্র চা চাষিরা এই অঞ্চলের যারা ছিলেন, তারা এখানে উপস্থিত ছিলেন। তো তাদেরকে আমরা, আপনারা সবাই জানেন যে চা চাষ করতে গেলে পিপিসি বা plant protection code বলে চা পর্ষদ একটা নির্দেশিকা বের করেছে। সেখানে সর্বাঙ্গীনভাবে চায়ে কিভাবে রোগ পোকা নিয়ন্ত্রণ করা যায় সেই বিষয়টা আলোচনা করা আছে। তো সেই পিপিসি নিয়েও আমরা চা চাষিদের অবগত করলাম যে পিপিসিতে যে নির্দেশিকা দেওয়া আছে সেই নির্দেশিকা ফলো করে কিভাবে তারা সঠিক উপায়ে চা উৎপাদন করতে পারেন, নিরাপদভাবে চা উৎপাদন করতে পারেন এবং রোগ পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। আমরা বেসিক্যালি এইটা নিয়ে আজকে আলোচনা করলাম।
PPC, plant protection code, যেগুলো রেস্ট্রিক্টেড কেমিক্যালস আছে সেগুলো যাতে ব্যবহার না করে যাতে আমরা একটা সুন্দর চা তৈরি করতে পারি, সুস্বাস্থ্য চা তৈরি করতে পারি, তার জন্য একটা কর্মশালা করেছে চাষিদেরকে অবগত করার জন্য। এবং আমরা এমআরএলের বাইরেও অনেক ওষুধ ইউজ করি যেটা দরকার পড়ে না, অথচ আমরা ব্যবহার করছি বেশি করে। তার জন্য এখানে যাতে এমআরএলটাকে কন্ট্রোল করে তার জন্য একটা ওয়ার্কশপ করেছে এখানে এই সমস্ত ক্ষুদ্র চা চাষি উত্তর দিনাজপুর ইসলামপুর অফিসের মাধ্যমে, যাতে আমরা আরও বেশি সুশিক্ষিত হতে পারি, ভালো চা তৈরি করতে পারি, পরিবেশ বান্ধব চা তৈরি করতে পারি এবং মানুষের সেই চা খেয়ে যাতে সুস্বাস্থ্য থাকে তার জন্য এখানে চাষিদেরকে অবগত করা হয়েছে।
কারা কারা এই ওয়ার্কশপে অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ?
কোন এলাকার চাষিরা চাষ আছে?
সমস্ত একদম গোয়ালপোখর থেকে আমাদের যে তিনটে ব্লক, গোয়ালপোখর 1, ইসলামপুর এবং চোপড়া, এই তিনটে ব্লক নিয়ে এখানে অফিসটা বা তত্ত্বাবধান করে। তাদের আন্ডারে যে যতগুলি স্বনির্ভর গোষ্ঠী আছে তাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারারদের, পিএসটিদেরকে ডেকে এখানে একটা ওয়ার্কশপ করা হয়েছে।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number 8637832127।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge.